আসসালামু আলাইকুম। আমাদের শরীরে নানাবিধ রোগ থাকে, তার মধ্যে আমরা প্রায়শই অনেকে যে আমাশয় ভুগে থাকি। আসলে আমাশয় সম্পর্কে আমাদের একটা সাধারণ ধারণা যদি থাকে তাহলে আর সমস্যা হওয়ার কথা না, যে সঠিক সময়ে আমরা একটা চিকিৎসা নিতে পারি। যা আমাশয় সাধারণত আসলে দু প্রকার হতে পারে। একটা হলো অ্যামিবিক আমাশা, এটার যে অ্যামিবা যে জীবাণুটা আছে সেই জীবাণু থেকে এই রোগটা হয়ে থাকে। আর একটা হলো দুই নম্বর যে আমাশার নামটা, সেটা বেসিলারি আমাশয়। তো সেটা সিগেলা জাতীয় একটা বেসিলাস থেকে এই রোগটার উৎপত্তি হয়। তা আমি আজকে অ্যামিবা যে আমাশয় এটা নিয়ে কথা বলবো। এই আমাশাটি আমাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা দেয় এবং এটা হঠাৎ করেই দেখা দেয় এবং কয়েকদিন দেখা যায় যে আমাদের কোষ্ঠকাঠিন্য থাকে। এই কোষ্ঠকাঠিন্য হতে হঠাৎ করে দেখা যায় আবার এক সময় যে উদরাময় দেখা দেয় বা পাতলা পায়খানা দেখা দেয়, তারপরে তলপেটে বেদনা হবে। এই যে তলপেটে আমাদের বেদনা হয়, অনেক সময় তলপেটের ডান দিকে বেদনাটা বেশি হয়, নাভির চারদিকে বেদনা হয় এবং খুব কষ্টদায়ক হয়। অনেক সময় দেখা যায় যে পায়খানা কোত হয়, কোত দিতে দিতে মানে জীবন শেষ হয়ে যায়, ব্যথা হয়। আবার অনেক সময় দেখা যাবে যে পায়খানা যদি হলো তাহলে ব্যথাটা একটু কমে, পরে আবার দেখা যায় পায়খানা হচ্ছে, আবার কোত হচ্ছে, এইভাবেই চলতে থাকে। এই পায়খানাটা প্রায় সাত থেকে পনেরো দিন পর্যন্ত এই আমাশাটা থাকে। এবং সেক্ষেত্রে দেখবেন যে আপনার যে মলটা হয়, মলে খুব দুর্গন্ধ থাকে। তারপরে অনেক সময় এই পায়খানা থেকে কিংবা মল থেকে আপনার টক গন্ধ হবে। এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে বুঝবেন যে আপনার প্রাথমিক এটা আমাশা হয়ে গেছে। তারপরে দেখা যাবে জিহ্বাটা একটু ভেজা ভেজা কিংবা লেপাবৃত থাকে, একটু সাদা মতন হয়ে থাকে অথবা অন্য কোনো কালার হতে পারে। আবার এটা অনেক সময় বমি বমি ভাব হয়, বমিও হয়, অল্প স্বল্প জ্বর হয়, তারপরে মাঝে মাঝে পেট খুব মোচড় দেয়। তো এই এই ক্ষেত্রে যদি পরীক্ষা করা হয় তাহলে দেখা যাবে যে এমিবা বা যা সিস্টটা আছে এইটা মানে প্রমাণ হয়, অর্থাৎ মিউকাসের সাথে এই জীবাণুটা পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আপনার যদি সঠিক সময়ে চিকিৎসা নেন তাহলে এই সমস্যাটা হবে না। তবে সাধারণত আমাদের যে এই গরমের সময় কিংবা নাতিশীতোষ্ণ অঞ্চল যে আমাদের যে পরিবেশটা, আমাদের পরিবেশে এটা শীত, গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত কিংবা বর্ষাকাল কোনো কথা নেই, যে কোনো সময় এই আমাশাটা আমাদের আক্রমণ করতে পারে। তো এই আমাশাটা আক্রমণ করার আসলে মূল কারণটা কি? আমরা স্বাস্থ্য সম্পর্কে আসলে যখন অসচেতন হয়ে পড়ি তখনই এই সমস্যাটা দেখা দেয়। বিশেষ করে দেখা যায় যে আমরা দূষিত খাদ্য খাই, পচাবাসি খাদ্য খাই, কিংবা মাছি পড়ে আছে, কিংবা মাছির উৎপাত, এটার কারণে মাছির যে মানে মল ত্যাগ করে এই যে জীবাণু, এটা আমাদের পেটে যখন যায় তখন এই সমস্যা দেখা দেয়। তারপরে পানি, অনেক সময় পানির মধ্যে কোনো জীবাণু থাকতে পারে, সে কারণে এটা দেখা যায়। তবে এইটা যদি হয় তাহলে অনেক সময় দেখা যায় যে আমাদের এটা ক্রমে একটা আলসার হয়ে যায় বা আমাদের অন্ত্রে মানে ঘা হয়ে যায়। তো এই সমস্ত জিনিসগুলো আমাদের যদি জানা থাকে তাহলে আমরা সহজেই কিন্তু এর চিকিৎসা করতে পারি। সেক্ষেত্রে হোমিওতে খুব ভালো চিকিৎসা আছে, ওষুধ আছে, যেগুলো আপনি যদি আহ সময় মতন আহ সেবন করতে পারেন কিংবা ডাক্তারকে যেতে পারেন তাহলে খুব দ্রুত এবং স্থায়ীভাবে আরোগ্য হতে পারবেন। তবে আমি আজকে এই যে অ্যামিবিক যে আমাশাটা নিয়ে আলোচনা করলাম, এই ধরনের আমাশা আবার তিনটা রকম আছে, তিন রকম আছে। তো তিন রকমের মধ্যে একটা হলো উগ্র ধরনের, যেটাকে একিউট টাইপ বলে, যে উগ্র ধরন হয়ে যায় খুব দ্রুত, এটা কয়েকদিনের জন্য খুব ভোগায় এবং সেখানে আমাদের মলের সাথে আপনার সাদা সাদা এবং কখনো একটু হালকা আম জড়িত থাকে। তো এইটা আমাদের মনে রাখতে হবে। এটা হলো একটা উগ্র ধরনের, হঠাৎ করে আক্রমণ করে একদম ঝড়ের গতিতে আসে। তারপর একটা দীর্ঘস্থায়ী, এটি যখন ভালো চিকিৎসা হবে না, প্রথমটা যখন ভালো চিকিৎসা হবে না তখন এটা আপনি দীর্ঘস্থায়ী হয়ে যাবে, ক্রনিক যেটাকে বলা হয়। এবং ক্রনিক যখন হয় তখন আবার অনেক সময় দেখা যায় যে একটা সুস্থি দেখা যায়, বোঝা যায় না যে আমাশা আছে, হ্যাঁ, এরকম একটা হয়। তিন নম্বর হলো যে অব্যক্ত ধরনের, যেটা ল্যাটেন্ট টাইপ বলে, এই ল্যাটেন্ট টাইপের যেটা, সেটা আরো মারাত্মক। অর্থাৎ আমরা অ্যামিবিক যে আমাশাটা, এটা আমরা তিন ধরনের আমরা দেখি, একটা উগ্র ধরনের, একটা দীর্ঘস্থায়ী হবে যেটা ক্রনিক, আর একটা অব্যক্ত ধরনের যেটা ল্যাটেন্ট টাইপ। আমি আজকে এই বিষয়টি আলোচনা করলাম। আমি পরবর্তী যে পর্ব আছে সেই পর্বে এর ব্যাখ্যা দেব, উগ্র ধরনের, দীর্ঘস্থায়ী এবং অব্যক্ত ধরনের এটা কিভাবে, এবং সব ক্ষেত্রেই আপনার যদি হোমিওতে আপনার চিকিৎসা নেন আশা করি যে খুব ভালো রেজাল্ট পাবেন এবং সুস্থ এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ।